11 টাকা টিকিট কাটতে গিয়ে বইছি, আম্মাজান ছবি পুরোটা দেখছি। দেখা এখন দেখার পর যখন বাইরেছি, এখন তো রাত্র 12টা 12:30 হয়েছে গা। এখন কিভাবে যাবো? গেছি সিএনজি, আরে সিএনজি না, টেম্পো স্টেশন আর কালীগঞ্জ বাজারে যাই দিই গাড়ি না। যাই হোক, বাড়িতে যেটা হোক, আম্মাজান ছবিটা এখন চেঞ্জ হয়ে গেলে আর দেখতে পারতাম না, দেখতে হলে তো যাইতে হইব। তো তারপরে গেলাম এখান থেকে আমাদের মোড়ের থেকে গাড়িতে উঠলাম। ওই সময় এই ধরে সিএনজি, আর সিএনজি না, ওই সময় টেম্পু, ওই সময় টেম্পুতে উঠলে 1 টাকা দা নিয়ে কালীগঞ্জ নামাই দেয়। তে 1 টাকা দিয়া ভাড়া দিয়ে গেলাম, গিয়া টিকিট কাটলাম, কাটটা সবার সামনে 20 টাকা হইলে সবার পিছনে ভালো করে বয়ে দেখুন যে, আর 15 টাকা হইলে মাঝখানে, আর 11 টাকা হইলে সবার সামনে, মানে পর্দার সামনে বয়ে দেখতে হইব। টাকা নাই কি করবো, 12 টাকা জোগাড় করছি, যেভাবে গেছি গিয়া বইছি, 11 টাকা টিকিট কাটতে গিয়া বইছি, আম্মাজান ছবি পুরোটা দেখছি। দেখা এখন দেখার পর যখন বাইরেছি, এখন তো রাত্র 12টা 12:30 হয়েছে গা। এখন কিভাবে যাবো? গেছি সিএনজি, আরে সিএনজি না, টেম্পো স্টেশন আর কালীগঞ্জ বাজারে যাই দিই গাড়ি নাই। আমার কাছে টাকাও নাই। ভাবছি যে বাড়ির কাছে গেলে যে আন্তিক ব্যবস্থা করে টাকা নিয়ে দিমু। পাশে দোকান আছে, হয়তো বা দোকানতে ডাক দিয়া 1-2 1 টাকা নিয়ে, ওই সময় 1 টাকা তো আনে না, 12:30 বাজেছে তো 2-3 টাকা লাগে, যে ওইখান থেকে ব্যবস্থা করে দিয়া দেবো, পরে আমি ওরে দিয়া দেবো। কিন্তু ওখানে যায় দিই কোনো গাড়ি ঘোড়া নাই, রাত্র 12টা বাজেছে গা, শো ভাঙছে, সবাই যাইতেছে। আর অনেকের গাড়ি আছে যারা রিজার্ভ নিয়ে আইছে, হেরা গাড়ি দা নিজেরা নিজেরা যাইতেছে গা, নিজের গাড়ি নিয়ে। আমি ভাবছি ভাই আমার নিয়ে যান না, তো আমার নিয়ে যান না। এখন কি করবো, এখন তো বাড়িতে আসতে হইব। তো আস্তে আস্তে রাস্তাটা হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 প্রায় কালীগঞ্জ পার হয়ে যান বড্ডাপাড়া আইছি। বড্ডাপাড়ার সামনে একটা কবরস্থান আছে, ওইদিকে আইতাছি। আওয়ার পরে আমার সাথে 4টা 5টা কুকুর আমার বের দিছে। বের দেওয়ার পরে এখন আমি তো দাঁড়ায় গেছি গা, কুকুর আমার বের দিছে, আমি যাবো কেমনে? আমি আগাই কুকুর আজ্ঞা, আমি আগাই কুকুর আজ্ঞা, 5টা কুকুর। আবার আমার কামড়ও দেয় না, কিছু ইয়ে করেও না, শুধু আজ্ঞা আজ্ঞা। আর আমার সাথে সাথে আমি হাইটে হাইটে আইতাছি, আমার সাথে সাথে কুকুরগুলো আয়। হঠাৎ কবরস্থানের সামনে আসার পরে দেখলাম সাদা পোশাক পরে একজন লোক রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। ভাবলাম আমি, হ্যাঁ ওইটা কে?
এখন তো কুকুরও আমার সাথে, আবার ওই সামনে একটা সাদা পোশাক পরে দাঁড়া রইছে। এখন আমি কি করবো? অনেকক্ষণ দাঁড়া রইছি, ওই সাদা পোশাকের লোকটাও দাঁড়া রইছে, আমিও দাঁড়া রইছি, কুকুরগুলো আমার চারিপাশে দাঁড়া রইছে। এখন আমি কি করবো, কি করবো ভাবতাছি, ভাববা তো আমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তাছি, সূরা পড়তাছি, বিভিন্ন ধরনের সূরা, সূরা ইখলাস পড়তাছি, পড়তাছি। পরে সাদা পোশাকধারী লোকটা দি হঠাৎ করে নাই। পরে আমি আস্তে আস্তে হাঁটতাছি, কুকুরগুলো আমার সাথে সাথে হাঁটতাছে। হাঁটতে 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 আমি আমার বাড়ির কাছাকাছি আইসা কুকুরগুলো আছে না, চলে গেছে। এখন আর কুকুর একটাও নাই। দেখি কুকুরগুলো গেছে গা, সব কিছু গেছে গা। যাওয়ার পরে তখন আস্তে আস্তে বাড়িতে আইলাম। বাড়িতে আওয়ার পরে এখন কিভাবে ঘরে ঢুকবো? এখন তো বাড়িতে আইসা শুনি সবাই চিন্তিত আমার জন্য, যে চিন্তিত কেন, যে কই গেছে, বইলেও গেছে না, ওরে পায়ও না খুঁজা, কি হইছে না হইছে। বাড়িতে আইসা শুনি ওরা মাইক আর ইয়া গাড়ি ভাড়া করছে আমার খোঁজার জন্য, মাইকিং করব যে আমি হারিয়ে গেছি, আমারে খোঁজার জন্য মাইকিং করব বিভিন্ন জায়গায় আমি মানে হারায় গেছি। তখন আমি মানে ঘরের পিছনে সব কিছু শুনতাছি, এরা যে মাইকিং করব বা ইয়া করব, আমি আর ভয়ে আর বাড়িতে যাই না। এইভাবে আস্তে আস্তে আরো রাত হইছে। আরো রাত হওয়ার পরে এরা সিদ্ধান্ত নিয়ে নিছে যে এরা মাইকিং করে লইব। আমি সব শুনতাছি। তারপরে কি করবো, হঠাৎ করে মানে ঘরের সিফা দিয়ে একটা রাস্তা আছিল, ওই রাস্তা দিয়া ঘরে উঠছি। উঠার পরে তো যা দিয়ে সিফার মধ্যে আমার আম্মু বসে রয়েছে, "হে, তুই এতখানি কোথায় থেকে আসছ?" তা আমি বললাম যে আমি এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে আসছি। আসার পরে তারপরে ওরা মাইকিং সাইকিং ওরা বন্ধ করলো। বন্ধ করার পরে এই আমাকে বললো, "এত রাত্রে কই গেছিলে?" এটাই আমার কাহিনী। বাস, ওইখানে যে সাদা জিনিসটা দেখছিলাম, ওইখানে অনেক ভয় পাইছি। হয়তো বা সূরা পড়ার কারণে ওই জিনিসটা চলে গেছে, নয়তো ওই জিনিসটা আমার অনেক ক্ষতি করলো হইলে। হয়তো বা কুকুরগুলোর কারণে আমার কোনো ক্ষতি করতে পারে নাই। এই কুকুরগুলোই মনে হয় আল্লাহ মানে পাঠাইছিল আমার সাথে থাকার জন্য, এবং ওরা আমার বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত না, রাস্তার পাশ পর্যন্ত আগাই দিয়ে গেছে। আমার কুকুরগুলো আমার কোনো ক্ষতিও করে নাই।